আসসালামু আলাইকুম প্রিয় এভরিওয়ান, আবারও প্রতিদিনের মতো আমার রান্না নিয়ে আসলাম। এই যে আমি কড়াইতে দিয়ে দিয়েছি সরিষার তেল, তারপর দিয়ে দিলাম কেটে রাখা সবজিগুলোকে। এখানে আমি রেখেছি বেগুন, আলু এবং পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিয়েছি বাটা মশলা, সাধারণ মশলা এগুলো। তারপর দিয়ে দেব হলুদ গুঁড়া। এবার আমি এটাকে হাতে ভালো মতো মাখিয়ে নিব। হাতে মাখানো রান্নার টেস্ট খুবই অসাধারণ, অতুলনীয়। এই রান্নার টেস্ট খুবই ভালো লাগে। এই রান্নাটা আমার সাধারণত আমার শাশুড়ি মায়ের কাছে শেখা। আমার শাশুড়ি মায়ের হাতের রান্না খুবই সুস্বাদু হয়। এবার আমি দিয়ে দেব ছোটো মাছ। ছোটো মাছগুলোকে আমি আগেই পরিষ্কার করে রেখেছিলাম। এবার আমি আবারও ভালো মতো হাতে মাখিয়ে নিব এই সবজিগুলোকে মাছের সঙ্গে। এগুলোকে ভালো মতো, যত ভালো মতো মাখানো হয় এই রান্নার টেস্ট ততই বাড়ে। এবার আমার হাতে মাখানো শেষ। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার আমি চুলাইতে এই কড়াটা বসিয়ে দেব। এই যে আমার রান্না শুরু। এই যে আমার রান্না প্রায় অর্ধেকটা হয়ে এসছে। এবার আমি ঢাকনাটাকে উঠিয়ে নিব। নিয়ে এবার আমি কেটে রাখা টমেটো কুচিগুলোকে দিয়ে দিব। এবার আমি এটাকে ভালো মতো ওপর নিচ করে সবজিগুলোর সঙ্গে মিশিয়ে নিব। এই যে আমার মিশিয়ে নেওয়া শেষ। এবার আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই যে আমার রান্না শেষ। এবার আমি ঢাকনা উঠিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে আমার চচ্চড়ি রান্না শেষ। এই রান্নাটা খেতে খুবই অসাধারণ, অতুলনীয়। আমার রান্না যাতে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।